বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আবাদ করার জন্য বিশেষ করে দুই ধরনের মাখলুককে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যারা সৃষ্টির সেরা। একটা হলো মানুষ, সৃষ্টির সেরা মাখলুক, এরপরে আছে জিন। তো মানুষের জিন দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াকে আবাদ করতেছেন। একসময় জিন দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াকে আবাদ করছেন, এখন তাদেরকে অন্য একটা স্থানে আল্লাহ তাআলা স্থানান্তরিত করছেন। এরপরেও দেখা যায় যে আমাদের সমাজে ইনসানের উপরে জিনের প্রচুর দখল রয়ে গেছে, আক্রমণ হচ্ছে, তাদেরকে বিভিন্ন বালা মুসিবতের মধ্যে ফেলাইতেছে। কারণ জিন শয়তানের ইতিহাস সম্পর্কে যে কিতাবগুলো আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি জিন সম্পর্কে একটা বিশদ কিতাবই লিখছেন। তো জিনের যেই আক্রমণ অথবা প্রভাব, এটা অনেক সময় দেখা যায় যে আমাদের ভুলের কারণে হয়ে থাকে। যেমন আমাদের বাসার মধ্যে যদি বাচ্চা কাচ্চা থাকে, তাদের নাপাক পোশাক আশাক, অনেক সময় এগুলা সেভ করা মুশকিল। ছোট ছোট বাচ্চারা ঘন ঘন তাদের পোশাক নাপাক হয়, তাদের বিছানা নাপাক হয়ে যায়। তো যত দ্রুত সম্ভব এগুলাকে ঘর থেকে বের করে দেওয়া, যত দ্রুত সম্ভব এগুলোকে পরিষ্কার করা। এছাড়াও যে আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবে আমাদের মায়েদের যে একটা অবস্থান রেখেছেন, সেই কাপড়গুলো যত দ্রুত সম্ভব সেগুলাও নাপাক অবস্থা থেকে পরিষ্কার করা। দেখা যায় এইগুলা যদি আমরা রেখে দেই, এবং যে বর্তমান আধুনিক একটা সিস্টেম আসছে, এটা কিন্তু একটা বিশাল বড় ফেতনা। ইংল্যান্ড থেকে এবং ইরানের একটা গবেষণা থেকে উঠে আসছে যে বর্তমান মা বোনদের যে প্রাকৃতিক সমস্যার জন্য তারা যে জিনিসগুলো ব্যবহার করে, এগুলার মধ্যে অনেক রোগবালাইয়ের কারণ রয়ে গেছে, যেটা ন্যাচারালিভাবে ব্যবহারের জিনিস, অর্থাৎ সুতি কাপড়, আজকে ডাক্তাররা এটার জন্যই বলতেছে এটা সব দিক থেকে নিরাপদ এবং এটা প্রতিনিয়ত পরিষ্কার করা যায়। আর ওগুলা পরিষ্কারও করা যায় না, এবং যে কোনো জায়গায় যদি আমরা ফেলাই দেই অথবা গুছায় রাখি, দেখা যায় এর দ্বারা আমাদের জিনের অনিষ্ট বাসার মধ্যে আসা খুবই মানে সম্ভাবনাময় ব্যাপার। তো এগুলা যদি আমাদের বাসার মধ্যে আমরা থাকি রেখে দেই এবং অবহেলা করি, দেখা যায় দুষ্ট জিনরা আমাদের বাসার মধ্যে নিয়মিত আসতে থাকবে, চলাফেরা করবে, আমাদের বাচ্চাদের উপরে ক্ষতি করবে, কুনজর দিবে, বদনজর দিবে, মা বোনদের উপরে ক্ষতি করতে চাবে, বিভিন্ন মানুষের উপরে ক্ষতি করবে। সুতরাং এই নাপাক জিনিস থেকে আমরা খুবই হেফাজতে থাকব। আর যত সম্ভব নাপাক জিনিসগুলো পরিষ্কার করে দেওয়া, না হলে এই জিনের অনিষ্ট এমন একটা জিনিস যে অনেক মানুষের পুরা জীবন নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা যে কোনো স্বাভাবিক জিনিস যদি আমরা গুরুত্ব না দেই, তো সেটা একটা অস্বাভাবিক বিপদে পরিণত হয়। সুতরাং আমরা যে কোনো ছোট্ট জিনিসকেও ছোট মনে করব না। নাপাকি এটা খুবই মারাত্মক জিনিস। এই জিনিস থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজতে রাখে। আর এই জিনিস থেকে যদি আমরা হেফাজতে থাকতে পারি, তাহলে সবচেয়ে বড় যে এক শয়তানের জিন্নাতের যে এক সমস্যা, এই সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারবো। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।